হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হলো আলু দিয়ে মুরগির মাংস। প্রথমে তো আমি আপনাদেরকে মাংসটা আর আলুর কাটাটা দেখিয়ে দিলাম। চলে গেলাম আমি চুলোয়। চুলো একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। তারপরে আমি আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুটা যখন আমার পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন আমি সবগুলো আলু তুলে নেব। তারপর আমি সে মাংসটাকে আমি ভেজে নেব। মাংসটা কিন্তু আমি আগে থেকে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তেমনভাবে মাংসটা ভাজবো না, একটু হালকা একটু ভাজবো আর কি। মাংসটা যখন আমার পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা আর আলুটা আমি ভেজে রেখে দিচ্ছি। আমি এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন বাটা। দিয়ে দেবো গরম মশলা। মশলাটা যখন আমার একড়া হয়ে যাবে তখন আমার মশলাটার মধ্যে সবগুলো একত্রে রাখা মশলাগুলো আমি দিয়ে দেবো, যেমন ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এটাতে ডেকে দেব। কতক্ষণ পর আবার ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার মশলাটার উপরে তেলটা উঠে গেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর মুরগির মাংসটা দিয়ে দেব।
ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে মিশিয়ে নেব। মশলাটা যখন আমার পুরোপুরি মেশানো হবে, তারপর মাংসটা আমি জিরে জিরে গুঁড়ো দিয়ে দেব। আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। যেহেতু ভেজে রাখা আলু আর মাংসটা, সেহেতু আমি এখানে বেশিক্ষণ মাংসটাকে রাখবো না, সেটাতে আমি কতক্ষণ পরেই পানি দিয়ে দেব। আমার মাংস আর আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি এটাকে একটু ঝুল ঝুল করে রান্না করব। এবার এটাতে ডেকে দিব। আধা ঘন্টা পর ফিরে আসলাম, আমার তরকারিটা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আমি এটাকে আপনাদের সামনে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।